নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে রান্না করব গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল। এর আগের দিন আমি গাটি কচু দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে, আপনারা সঙ্গে থাকুন। এখানে আমি বেশ কয়েক পিস মাছ আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি গাটি কচু। এই কচুটা ধুয়ে প্রথমে সেদ্ধ বসিয়ে দেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে গাটি কচুগুলো সেদ্ধ করে নেব। এবারে লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কচুটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি সব মশলাগুলো করে নিচ্ছি। লঙ্কাটা বাটতে বাটতে কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খুলে কচুটা নামিয়ে নিচ্ছি। এবারে মাছটা লবণ, হলুদ আর লঙ্কা বাটা দিয়ে মেখে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, আর আমি কচুগুলো ছুলে নিচ্ছি। এই কটা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কচুগুলো সব ছুলে নিয়েছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে হালকা করে ভেজে নেব।
দেবো একটুখানি লবণ আর একটুখানি হলুদ। কচুটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো এক চামচ মতো গোটা জিরা আর দুটো তেজপাতা। এবারে এর উপরে দেবো শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর জিরা আর ধনিয়া বাটা। মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা কচুগুলো দেবো। এবারে কচুর সঙ্গে মশলাটা আর একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে কচুটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে একটুখানি গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিচ্ছি।
gati kochu diye katla macher jhol একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। যাই হোক, আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।